kunda de rako kunda de rako de dakka de dakka de wala madam aun rahta साईं <laughs> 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 বাংলার বিখ্যাত ক্রিকেটার সারা বিশ্বের লেজেন্ডারি পার্সন সৌরভ গাঙ্গুলি তিনি বাংলায় আসছেন বন্দে ভারতে এখান থেকে তিনি সোজা কানি মর ফুলবাড়ি হয়ে নেতাজি বড় বিএম গ্রোজা বারোটার সময় উনি আসবেন ডিএসএর মাঠে জগবন ডালমিয়ার নামে একটা ইনডোর কোচিং ক্যাম্প হবে সেটা উদ্ঘাটন হবে ওখানে দুটার কথা বলে দিয়ে উনি বেরিয়ে যাবেন মালদা কলেজে মেয়ে মালদা ক্লাবে সেখানে একটা ক্রিকেট কোচিং ক্যাম্প ওপেনিং করবেন সেখানে দু চার কথা বলেন তিনি ব্যাক করবেন গেম গার্ডে তারপরে তিনটার সময় উনি হবেন সোজা চলে আসবেন স্পিড রোড হয়ে এসে একদম পশ্চিম মোড় পশ্চিম মোড় থেকে রাধাকৃষ্ণ সরণি রাজমহল রোড রাজমহল রোডে মালদা কলেজ মালদা কলেজে অনুষ্ঠান করবেন যারা আমাদের প্রাইজ পেয়েছেন এবার অলিম্পিকে তাদেরকে উনি উনিট করবেন কিছু ক্রিকেটারকে ফেলিসিটেট করবেন করার পর উনি মুক্তি দেওয়া দেবেন তারপরে ওখান থেকে নেমে ঝলঝলিয়ে আসবেন ঝলঝলি একটা ক্রিকেট খেলা হচ্ছে যেখানে গৌতম আছে শুভদীবরা আছে তারা দায়িত্ব নিয়ে ওখানে করছে ওখানে কিছুক্ষণ থেকে তারপর বন্দ্য ভারতের ব্যাখ্যা